The news counter.s আপনাদের প্রত্যেককে স্বাগত। আপনাদের সঙ্গে আমি সুমিত চৌধুরী। আমরা 70 এবং 80-র দশক জুড়ে যখন আমরা বড় হচ্ছিলাম একটা ভিন্নতর রাজনৈতিক আবহাওয়াতে, তখন যাদের গান, যাদের কথা আমাদের যাপনের সঙ্গে বারবার জড়িয়ে যেত, তাদের সঙ্গে একজন হচ্ছেন তাদের মধ্যে অবশ্যই বিপুল চক্রবর্তী, যার বিভিন্ন গান তোমার স্বদেশ লুট হয়ে যায় প্রতিদিনেও রাতে, বিরুদ্ধতার চাবুক ওঠাও হাতে, অথবা রাজনৈতিক বন্দিমুক্তির দাবিতে ওরা ক্ষুদিরামের ভাই, ওরা ভগৎ সিংয়ের ভাই। আমাদের মতো একটা রাজনৈতিক পরিমণ্ডলে যারা বড় হয়েছেন ওই দু দশক তিন দশকে বহু মিছিলে পথ হাঁটতে হাঁটতে, তাদের অনেকের কাছে খুব চেনা। বিপুলদা বা বিপুল চক্রবর্তী কবিতা লিখছেন, গান লিখছেন তার বহু আগে থেকে। কয়েক দশক ধরে তার নিজস্ব যাপন এই অক্ষরমালার সঙ্গে। আমরা আজকে the news counter.s একটা খুব সংক্ষিপ্ত এনকাউন্টারের মুখোমুখি আমাদের চেনা বিপুল চক্রবর্তীর সঙ্গে। আপনাদের সকলকে বলবো যে আপনারা এই অনুষ্ঠানটা শেষ অবধি দেখুন এবং আমাদের যেহেতু কমেন্ট বক্স খোলা থাকে, আপনাদের যা প্রতিক্রিয়া, যা মনে হলো সেটা যদি একটু জানিয়ে দেন, আমরা প্রাণিত হব, আমাদের ভালো লাগবে। আমরা আর সময় নষ্ট না করে সরাসরি চলে যাচ্ছি বিপুল চক্রবর্তীর সঙ্গে আলাপচারিতায়। বিপুলদা, আমার প্রথম যেটা প্রশ্ন মানে আপনার কাছে, যে এই গানের জগতে, কবিতার জগতে, এই অক্ষরের যাপনের জগতে আপনার এসে পড়াটা ঠিক কিভাবে?
তো বলা খুবই দুষ্কর, তবু এইভাবে বলার চেষ্টা করি যে এগুলো তো একটা প্রবণতা। আমি কবিতা এবং গান এর সঙ্গে যুক্ত বোধহয় শৈশব থেকেই, কিন্তু আমি যবে থেকে মনে করলাম যে এর মধ্যেই আমি থাকব, সেইটে ৭-এর দশক, মানে ৭০-এর দশক। আমি প্রধানত কবিতার সঙ্গেই যুক্ত ছিলাম। সেই সুবাদে আমি ঢাকুরিয়ার ছেলে, সেই সুবাদে বীরেন্দ্র চট্টোপাধ্যায়ের সঙ্গে একভাবে একটা যুক্ত হয়ে গিয়েছি, বা আরও চারপাশে যারা কবিতার সঙ্গে যুক্ত মানুষ তাদের সঙ্গে যুক্ত হয়েছিলাম। আর সেই সময়টার এমনই, আমরা জানি যে যখন একটা অনুরাগের কবিতা লেখার সময় একটি ছেলের একটি মেয়েকে নিয়ে বা একটি মেয়ের একটি ছেলেকে নিয়ে যে অনুরাগ, কিন্তু তেমনটা আমাদের জীবনে হয়নি। কেননা সময়টা এমনই ছিল যে তা আমাদের পোশাকে আশাকে আমাদের সত্তা জুড়ে রক্ত ছিটিয়ে দিয়েছিল। এই যে রক্তের ছিটে এসে লেগেছিল সমস্ত শরীরে, পোশাকে এবং সত্তায়, আমরা প্রত্যেকেই তখন হয়তো বা প্রত্যেকেই, আমি জানি না অন্যদের যাপন নিয়ে আমার বলার ইয়ে নেই, কিন্তু আমি অন্তত আমার যে পরিমণ্ডলে থাকতাম, যে বন্ধুরা ছিল, আমরা বস্তুত আমাদের কলম সে সময় এই রক্তেই ডুবিয়ে নিয়েছি লিখব বলে। এবং বস্তুত এখনও প্রায় তাকালে টের পাই যে সেই একটা সময় যখন কবিতা লিখতে বসলে একটা খোলা জানলার পাশেও বসতে ভয় হতো, যে কারণে বেয়নেটের ছায়া এসে পড়তো কবিতার খাতায়। এইভাবে কবিতা লেখার শুরু এবং কবিতায় কয়েকটি কবিতা লেখার পরই আমি নান্দিমুখ পত্রিকায় একটা কবিতা ছাপা হয়। তাদের একটা অনুষ্ঠানে বীরেন্দ্র চট্টোপাধ্যায়, অরুণ মিত্র, মণিভূষণ ভট্টাচার্য এদের সঙ্গে আমার পরিচয় ঘটে এবং বিশেষভাবে বীরেন্দ্র চট্টোপাধ্যায়ের সঙ্গে একটা সম্পর্ক তৈরি হয়, যেটা তার মৃত্যু অবধি সেটা একদম টান টান ছিল, বা বলা ভালো আজও আছে। তাকে ছুঁয়ে যা কিছু তার সঙ্গে আমি আজও যুক্ত। এর মধ্যে যখন ওই ৭৬ মানে জরুরি অবস্থা, জরুরি অবস্থার পরে পরে ৭৭-এর নির্বাচন, ইন্দিরা গান্ধীর অপসারিত হওয়া, কেন্দ্রে জনতা এবং রাজ্যে বাম সরকার গড়ে ওঠা, সেই সময় বন্দি মুক্তি আন্দোলন তৈরি হয়। প্রথমত সেটা লিগাল এইড কমিটি কন্ডাক্ট করতো, তাদেরই ইয়েতে আমার মনে আছে যে লিগাল এইড কমিটির ডাকে শৈবাল মিত্র ছিলেন সেই সভায়, আরও অন্যান্যরা ছিলেন, রমা চ্যাটার্জি ছিলেন, যিনি অসীম চ্যাটার্জির স্ত্রী রমাদি। আমরা সবাই ওদেরকে ঘিরে আমরা তখনও কিন্তু জরুরি অবস্থার আছে, আমরা শেষের দিকে, একদম জরুরি অবস্থার শেষের দিকে আমরা জড়ো হয়েছিলাম কয়েকটা পথসভায়। আমরা তখন খুবই ছোট, কিন্তু আমরা সাহস করে গিয়েছিলাম এবং সেই সমস্ত অনুষ্ঠানে কবিতার থেকে অনেক বেশি প্রয়োজনীয় মনে হয়েছিল গান। এটা অনুভব করেছিলাম যে একটা গান দরকার। তো আমরা তখন বন্ধুরা বেছে নিতাম কিছু গান, পুরনো গণনাট্যের কিছু গান, স্বভাবতই সেগুলো মানুষের দাবি নিয়ে যায়, যেমন আমার প্রতিবাদের ভাষা বা কাজী নজরুল ইসলামের কারার ওই লৌহ কপাট, তোরা সব জয়ধ্বনি কর ইত্যাদি গান। কিন্তু এসবে আমার মনে হচ্ছিল যে এই সময়ের কথা বলতে হবে। এই গানগুলো সবই মূল্যবান, কিন্তু এই সময়ের কথা, আমাদের কথা বলতে হবে।
একটা সমসাময়িক প্রেক্ষিত দরকার
তখন একটা সমসাময়িক প্রেক্ষিতে দাঁড়িয়ে কথা বলতে হবে।
একটা।
তখন আমার মনে আছে এখনো যে সুভাষ মুখোপাধ্যায়ের বাড়িতে, কবি সুভাষ মুখোপাধ্যায়ের বাড়িতে একটা বন্দিমুক্তির মিটিং হয়েছিল দক্ষিণ কলকাতার। সেখানে আমিও ছিলাম এবং আমরা বন্ধুরা ছিলাম, যাদবপুর ইউনিভার্সিটির কিছু ছেলে। ওখানে বসেই আমি একটা মকশো করলাম, করে তারপরে আরও কোন একটা, তখন এই পথ চলতে চলতেই যে মিটিং মিছিল, একটা গান বেঁধেই ফেললাম। ওরা ভগৎ সিংয়ের ভাই, ওরা ক্ষুদিরামের ভাই, সমস্ত রাজবন্দীদের মুক্তি চাই। প্রধানত আকাঙ্ক্ষাটা হচ্ছে এখানে এই স্লোগানটাকেই চ্যাম্পিয়ন করা, যে সমস্ত রাজবন্দীদের মুক্তি চাই। তারপর গানটা তো আমি আর পুরোটা বলছি না। এই
না বিপুলদা, আমি একটা অন্য দ্বিতীয় প্রেক্ষিতে যাচ্ছি, এটা সূত্র ধরে যে এইরকম তোমার যে গান, এই গানগুলো আমরা যখন কলেজে যখন পড়তাম তখন তোমার অবভিয়াস খুব একটা বেশি বয়স না, তখনও ধরো অনেকে দেখেছি যে তোমার নামও ঠিক মতো জানে না বা তুমি যে লিখেছো সেটাও জানে না, কিন্তু এই বিরুদ্ধতার চাবুকটা হাতে ওটা অনেক লিফলেটের প্রথম লাইন হতো।
হ্যাঁ, হ্যাঁ। হুম, হুম, হুম। হ্যাঁ, হ্যাঁ। হুম, হুম।
তো এই যে তোমার কবিতা এবং আন্দোলন মিশে যাওয়া, এটা যদি আমাদের দর্শকদের জন্য খুব ছোট ছোট দু একটা ইনসিডেন্ট বলো, কংক্রিট ইনসিডেন্ট, যেটা মানুষের বুঝতে সুবিধা হয়।
হুম। হ্যাঁ, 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 হ্যাঁ। না, এটা ঠিক, যেমন এটা তো বহু জায়গাতেই দেখা গেছে যে বিরুদ্ধতার চাবুক ওঠাও হাতে। এবং আমি তখন সত্যি এতটাই ছোট ছিলাম 78, 79-এ যে কেউ একজন বলেছেন যে আমাকে দেখিয়ে বলছে এটা ওনার লেখা, তিনি বিশ্বাস করছেন না আর কি। মানে তো এরকম এটা দেয়ালে একটা লেখা আছে বিরাট করে যে তোমার স্বদেশ লুট হয়ে যায় প্রতিদিন প্রতি রাতে, বিরুদ্ধতার চাবুক ওঠাও হাতে। বহু জায়গায় দেয়াল লিখন হয়েছিল এটা, লিফলেটে থাকতো, পোস্টারে থাকতো। আমার নিজের মনে আছে দুর্গাপুরে একটা কলেজের অনুষ্ঠানে গিয়েছিলাম, আরই কলেজের। তো ঢুকতেই দেখলাম পুরো মানে ওরা একটা ব্যানার দিয়ে জুড়ে রেখেছে, মেদিন এদেশে প্রতিটি দিনই তো মেদিন, মানে মে দিবসের অনুষ্ঠান, এটাও মে মাস এখন। মানে আমার বলতে ভালো লাগছে যে মানে একটা মঞ্চে যাব, তার আগে মানে কলেজের গেটে ঢুকতে গিয়ে দেখছি যে পুরো গেট জুড়ে আর কি মেদিন এদেশে প্রতিটি দিনই তো মেদিন, একটা গানের লাইনকে ওরা এভাবে ইয়ে করেছেন, উদ্ধৃত করেছেন। ওরা ভগৎ সিংয়ের ভাই, ওরা ক্ষুদিরামের ভাই, এ তো মানে প্রায় সেই সময় আমি একটা কোথাও লিখেছিলাম যে ৭৭ সাল ৭৭টি বন্ধু থেকে আমাকে ৭৭,০০০ বন্ধুর কাছে নিয়ে দাঁড় করিয়েছে, যাদেরকে আমি স্পর্শ করতে পেরেছি, এবং হয়তো সংখ্যাটা আরও বেশি।
আচ্ছা বিপুলদা, তুমি যে ভিলাইয়ের আন্দোলনে গিয়েছো, কানোরিয়ার আন্দোলনে থেকেছো, ছত্তিশগড়ের আন্দোলনে থেকেছো, তার আগের আন্দোলনের পরপর ধারাবাহিকতা,
আমি হুম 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 হুম
কিন্তু মেন স্ট্রিম বলতে আমরা তথাকথিত কমার্শিয়াল মেন স্ট্রিম, আমি অনেক প্রগতিশীল, আমাকে দর্শকরা মার্জনা করবেন, আমি কাউকে বিশেষ করে ইঙ্গিত করছি না, কিন্তু তাদেরকেও দেখেছি যে খুব হ্যাঙ্কারিং একটা, যে ওই main stream media, main stream যে ধারক বাহক ইত্যাদি ইত্যাদি, বড় ক্যাসেট কোম্পানি, বড় প্রমোশন, বড় স্পন্সরশিপ।
হুম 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 হুম
তো তুমি এইগুলোর বাইরে থেকে যেটা মানুষের সঙ্গে থেকেছো, বেঁচেছো, আজও তোমার গানের লাইন মিছিলে পথ হাঁটছে, কিন্তু তোমার কি আক্ষেপ হয়েছে কখনো?
হুম হুম হুম
আমি অনেকের কিন্তু তথাকথিত প্রতিষ্ঠান বিরোধীদেরও আক্ষেপ দেখেছি, মানে ওই মূলধারা কোট আনকোট, আমি ওটাকে পুরো মূলধারা মনে করি না, কোট আনকোট মূলধারার সেই রকম আনুষ্ঠানিক স্বীকৃতি না পাওয়ার ব্যাপারে, এটা তোমার মধ্যে কখনো কোথাও কাজ করেছে?
হুম হুম হ্যাঁ।
না, আমার উল্টোটাই কাজ করেছে যে আমিও ব্যথিত হয়েছি যে কি করে মানুষ এই সহজ জায়গাটাকে বোঝেন না। এটাই তো আসলে একটা চ্যালেঞ্জ সংস্কৃতির, যে তুমি যেটাকে পাদপ্রদীপ মনে করছো আমি সেটাকে মনে করছি না। আমি মনে করছি যেখান থেকে শস্যের মর্মর উঠে আসে সেখান থেকেই মানুষের ভাষা, সেখান থেকেই মানুষের গান, সমস্ত কিছু উঠে আসে। মানে আমি কোট করতে পারি ওয়ার্ডসওয়ার্থের কবিতা সলিটারি রিপারে, যেখান থেকে ওয়ার্ডসওয়ার্থ আবার প্রায় দ্বিতীয় জন্ম নিচ্ছেন আর কি, যিনি খুব হতাশ হয়ে একটা নিজেকে একটা কি বলবো আর কি, নিজেকেই একটা কোথাও লুকোচ্ছিলেন ওয়ার্ডসওয়ার্থ, সেটা কিন্তু উনি বেরিয়ে এলেন সলিটারি রিপার দিয়ে আবার। এবং এইভাবে আমরা যদি ভাবি যে আমাদের চারপাশে অনেকেই বলে, এই আমি শুনি আর কি, যে FM band, radio, TV, বিভিন্ন জায়গায় যে উনি ওনাকে পাদপ্রদীপের নিচে নিয়ে এসেছেন। পাদপ্রদীপ ঠিকই, হ্যাঁ, মানে একজন গ্রামীণ মানুষকে পাদপ্রদীপের মানে ধরো এটা খুব অপমান করো একই সঙ্গে যে তুমি লালন সাঁইকে পাদপ্রদীপের নিয়ে এলে, এ কে তুমি? এটা রবি ঠাকুর করেননি, কিন্তু রবি ঠাকুর লালন সাঁইকে প্রণাম করেছিলেন, তাই তিনি রবীন্দ্রনাথ। হ্যাঁ, তো এখন আমার এই বুঝগুলো বোধহয় বহুদিন থেকেই হয়ে আছে। আমার যে জলে সুখ নেই সেই জলে কোনো আকাঙ্ক্ষা নেই। আমার যে অবগাহনে আমার সুখ নেই কোনো, সে তুমি যতই তাকে সাজিয়ে গুছিয়ে রাখো, আমি তাতে স্নান করি না।
বিপুলদা, আমি একটু পর্বান্তরে যাব সময়ের বিচারে। সেটা হচ্ছে যে ৮০-র দশক, তখনও ৭০-এর দশকের একটা উত্তাপ ছিল, কিন্তু ৯০ দশক থেকে বিশেষ করে with the opening up of our economy এবং সোকল লিবারালাইজেশন, তার সঙ্গে কতগুলো সামাজিক ভার্টিক্যালসও চেঞ্জ হচ্ছিল, হয়ে চলেছে, এটা নিয়ম হয়, কোথাও কিছু স্থাবর থাকে না। তাতে সেই আগ্নেয় উত্তাপটা কিন্তু কমতে শুরু করেছিল এবং আমাদের যে বেঁচে থাকা, আমাদের যে সমাজ, তার যে রাজনীতি, তাতে প্রগতির পক্ষে, প্রগতির শিবিরের লোকজন অনেকটা ভাটার টান পড়েছিল।
তো সেই সময়টার তোমার যে লড়াই, মানে তোমার লড়াইয়ের যে কথা বলা, মানুষের যে লড়াইটা মানে সবসময় যে একটা খুব উত্তুঙ্গ মুহূর্তের শ্রেণী সংগ্রাম হবে সেটা নয়, লড়াই অনেকগুলো ক্ষেত্রে থাকে।
হুম, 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 হুম,
আমি যেটা বলতে চাইছি যে ইয়ে স্রোতের উল্টো দিকে যাওয়া, সেটা তো ৯০-এর দশকের পর থেকে খুব প্রকট হয়েছিল।
হুম, একদম বিকল্প একটা। হুম, হুম,
তো সেই সময় তোমার রিয়ালাইজেশন কি অ্যাবাউট the human essence, আমাদের সামাজিক সত্তা, মানুষের ব্যক্তি সত্তা সম্পর্কে একজন এই সময়ের কথাকার হিসেবে তোমার রিয়ালাইজেশন কি?
হুম, হুম, হুম। আমার মানে এটা ঠিক আমি কিভাবে বলবো যে আমি হতাশা বা আশা একে এরমভাবে দেখছি না এই সময়ের নিরিখে। মানে ৭০-এর পরে পরে ৮০-র দশক, যেখানে আমরা ধরে নিচ্ছি ৭০-এর খানিক উত্তাপ আছে, সেই উত্তাপটাও কিন্তু অ্যালবামের উত্তাপ। মানে পরিষ্কার বলা ভালো যে ৭০-এর যে যাবতীয় আন্দোলন, তার উত্তাপ একটা যেন আমরা অ্যালবাম ঘেঁটে দেখছি এই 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 ঘটেছিল। কিন্তু সমাজে কি সেই উত্তাপটা ছিল? বরং সমাজে অন্য কিছুর খোঁজ তখন চলছিল যে এইটি কি পথ হতে পারে, বা কোনো কিছু দাঁড়িয়ে থাকে না। নতুন প্রজন্ম এলো, যারা আমাদেরও পরে জন্মেছে, যারা সেই সময় কলেজ থেকে বেরিয়ে আসছে, তাদের ভাবনা চিন্তা কাছে এলো। এবং অনেক লেখালেখি এবং গান বাজনাতে অনেকগুলো পরিবর্তন চোখে পড়ল। বস্তুত আমরাও তো মানে আমি এবং অনুশ্রী, আমরাও আমাদের শুরুতে যে একদম ডিরেক্টলি আন্দোলনের সঙ্গে যুক্ত হয়ে থেকে গান করা, আন্দোলনের এই যেমন আমি বলছিলাম যে একটা স্লোগানকেই চ্যাম্পিয়ন করা, আমার কোনো দ্বিধা নেই তাতে, সেটা সেই সময়ের কাজ ছিল বলে মনে করেছি, করেছি। কিন্তু পরে মনে হয়েছে যে না, এর ভাষা পাল্টানো উচিত। কোনো মানে আমাদেরও তো ভাবনাগুলো ম্যাচিওর করছে, যে আগে যে একটা মার্চিং বিট ইউজ হতো, পরে মনে হয়েছে এই মার্চিং বিট তো আসলে তো মিলিশিয়ার কথা বলে, মানুষের যে মিলিটান্স তাকে আমি কিভাবে ধরবো, তার তালবাদ্য কি হবে, তার সুর কি হবে। আমি মানে আরেকটা রাষ্ট্রীয় কাঠামো রাষ্ট্রীয় কাঠামোতে যে ব্যঞ্জনা, যে সুর, যে তাল, সেটাকেই আমি ফলো করব কেন? করব না বস্তুত। এবং এটা না করতে গিয়ে দেখেছি আমি যে আমার মনে আছে যে একবার নজরুল ইসলামের জন্মস্থান এই চুরুলিয়া, ওখানে গিয়েছিলাম। ওরা নজরুলের গান গাইছেন প্রায় বাংলা বাংলা ঢোল নিয়ে এবং ঢাক নিয়ে, তোরা সব জয়ধ্বনি কর। কি ব্যঞ্জনা তার, কি রূপ তার। আমি বলছি এটা কারেক্ট, এইরকম সেজে ওঠা দরকার। আমাদের সেজে ওঠাগুলো এরকম হবে, আমরা ওই অক্টোপ্যাডে ডিট্টি টিট্টি ওইগুলো করব না। হ্যাঁ, মানে আমরা কত মার্চিং বিটস কতগুলো টুকে নিয়ে সেগুলোকে ইউজ করব না। তো যতটা বলছি ততটা আমরাও করে উঠতে পারিনি, কারণ স্বাদ ও সাধ্য সবসময় মেলে না।
মেলে না
তো কিন্তু আমরা চেষ্টা করেছি যে এই আমরা দেব বোবাকে ধ্বনি, খোঁড়াকে দ্রুত ছন্দ, এইটা আমাদের অ্যালবামের মানে প্রথম যে অ্যালবাম আমরা হাঁটি যেখানে মাটি, এই গানটির থেকেই এই লাইন নিয়ে আমরা হাঁটি যেখানে মাটি, মানি না প্রতিবন্ধ।
প্রতিবন্ধ।
হ্যাঁ, হুম
বিপুল, আমাদের সময় যেহেতু ফুরিয়ে আসছে, আমি ঠিক 2 মিনিটের মধ্যে একটা জিনিস সাম আপ করতে বলবো যে এই ঠিক এই চলমান সময় অনেক নতুন নতুন আন্দোলন এসছে আঙ্গিকে, হয়তো সেটা সবসময় যে খুব রক্ত পতাকা নিয়ে হয়েছে এরকম কোনো ব্যাপার নেই, কিন্তু মানুষের আন্দোলন, এটাকে তুমি কিভাবে দেখছো?
হুম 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 না, হুম। আমি তো এই কথাটাই বলতে চাইছি যে নতুন সময় যাকে আমরা একটু কম জ্ঞান করি অনেকে, আর মনে হয় যেন এরা ঠিক অতটা পোড় খাওয়া নয়, এরা ম্যাচিওর নয়, কিন্তু এরা নতুন ভাষা আনছে যে এই স্বীকৃতিটা আমাদের দিতেই হবে। যে এক নম্বর শুধুমাত্র মানুষ নয়, মানুষ ও প্রাণ বিশ্বকে তারা ধরছেন। মানে মানুষের সঙ্গে যাবতীয় যুক্ত যুক্ত জিনিসগুলো, মানে নদী, পাহাড়, পাখি, গাছ, মাছ মাছালি, সমস্তটাকে ওরা এর সঙ্গে যুক্ত করছেন। এটা একটা খুব ইম্পর্ট্যান্ট জায়গা, খুবই ইম্পর্ট্যান্ট জায়গা। মানে আমি বলতে চাইছি যে আমি ফ্রাইডে মুভমেন্টের কথাও যেরকম খেয়াল রাখবো, আমি আমাদের সন্তানেরাও যে এগুলোই ভাবছেন, অন্তত তারা হয়তো ততটা পেরে উঠছেন না, কিন্তু ভাবছেন এবং কোথাও কোথাও পেরে উঠছেনও। আমি উপমা দিতে পারি, অনেক বড় হবে হয়তো, যে বহু ছেলে লক্ষ লক্ষ টাকার কাজ বহু ছেলে মেয়ে ছেড়ে দিয়ে তারা নতুনভাবে ফার্মিংয়ের কথা ভাবছেন, নতুনভাবে অন্য, যেমন ডাক্তারদের ভূমিকা তো খুবই উজ্জ্বল, যে তারা শ্রমজীবী হাসপাতাল গড়ে তুলছেন। তারা তাদের কোন মানে ভূতে ধরলো যে তারা সুখের আরামের ডাক্তারির রোজগারের জগতে ছেড়ে দিয়ে পুরো তারা এটা করলেন, কিন্তু তারা কোথাও একটা প্রাণিত হলেন, সেখানে শঙ্কর গুহনিয়োগীর হয়তো অবদান আছে বা আরও অনেক অবদান মিশে আছে। এই সূত্রটাকেই আমি দেখতে চাই, দেখতে পাইও আর কি। এটা না হলে হঠাৎ করে আকাশ থেকে ওই 14 আগস্টের রাত্রি তৈরি হয় না। হ্যাঁ, এইটা আমার মনে হয়। এর মাঝখানে কৃষকদের কথা বলতে হয়, দিল্লির কৃষক বিদ্রোহের কথা, যে টানা 2 মাসের ওপর সময় তারা কিন্তু মানে সমস্ত, আমি বলবো যে জল কামান নয়, মানে রাষ্ট্রের সব কামান ফুরিয়ে গেছিল তাদের সামনে। হ্যাঁ, এটা প্রায় 2 বছর, আমি সরি, আমি মানে এটা 2 বছর তারা টানা এটা করে গেছেন।
2 মাস না, প্রায় 2 বছর, 2 বছর
এটা একটা মহাকাব্যিক, এবং এগুলো তো আমাদের, আমি প্রচুর লিখেছি এই কৃষকদের নিয়ে সেই সময়, এবং আমার মনে হয়েছে যে এটা কোনো ফুরিয়ে যাওয়ার গল্প নয়, বরং গল্প তার পাতা উল্টোচ্ছে।
একটা প্রতিরোধ।
আমি মানুষকে কখনো খাটো করে দেখছি না এই প্রশ্নে।